মৃত্যুর ঠিক একদিন আগে নিজের সন্তানকে ডেকে বলে, এই আব্দুল্লাহ, আমার পক্ষ থেকে একটু উম্মুল মুমিনিন আয়েশার কাছে যাও, যায় আমার সালাম বলো, আর বলবে রসুলের হুজরাখানায়, হুজরায় আয়েশায় চারটা কবরের জায়গা আছে, একটা কবরে ঘুমায় রইছেন হাবিবে কিবরিয়া, আর একটা কবরে ঘুমায় রইছেন খলিফাতুর রাসূল, আর একটা কবর ঈসা নবীর জন্য খালি রাখা হয়েছে, আর আরেকটা কবরের জায়গা উম্মুল মুমিনিন আয়েশা নিজের জন্য রাখছে। এই আব্দুল্লাহ, উম্মুল মুমিনিন রেজা একটু বল যে বাবা কবরের জগতে ভয় পায়, এর লিগা বাবা একটু আপনার কবরের জায়গাটা ভিক্ষা চায়, রসুলের কদমের কাছে বাবা শুইবার চায়, একটু নিরাপদে বরজখের মাটিতে ঘুমাইতে চায়। যা উম্মুল মুমিনিনের কাছে যায়, আমার জন্য ওই কবরের জায়গাটা একটু দরখাস্ত কর, চা যদি দেয় তাহলে আমার নসিব ভালো, রসুলের কদমের কাছে শুয়ে থাকলে হয়তো কবরের আযাব আমার হবে না। হযরত ওমরের দরখাস্ত নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর উম্মুল মুমিনিনের কাছে গেলেন, যা বলে, উম্মুল মুমিনিন, বাবা আপনার কবরের জায়গাটা ভিক্ষা চাইতেছে, বাবা রসুলের রওজার পাশে কদমের কাছে ঘুমাইবার চায়, আপনি যদি রাজি থাকেন তাহলে বাবার কবরটা আপনার হুজরায় দিয়ে দেই। হযরত উম্মুল মুমিনিন কয়, উমরের চাইতে বেশি হকদার আর কে? যাও উমরকে খুশ খবর দাও, আমার কবরের জায়গাটা হযরত উমরকে আমি দিয়ে দিলাম, আর আমার জন্য জান্নাতুল বাকির ভেতরে তোমরা কবর রেডি করে রাখবে, সেখানে কবর দিবি। আর আমার কবরের জায়গা হযরত উমরকে দিয়ে দিলাম, কারণ উমরের চাইতে বেশি হকদার আর কেউ নাই, উমরই জায়গার হকদার। কারণ হযরত উমরের কিন্তু অনেকগুলো শান। হযরত উমরের একটা শান হলো আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। হযরত উমরের আরেকটা শান হলো ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। হযরত উমরের আরেকটা শান হলো লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহর রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হইলে উমর হতো। হযরত উমরের আরেকটা আজব শান, আল্লাহর রাসূল বলেন সব নবীর একজন করে মুহাদ্দাস আছে, আর আমার একজন মুহাদ্দাস আছে, মুহাদ্দাসি উমর। মুহাদ্দাস বলা হয়, মুহাদ্দিস বলে যে নবীর কথা পড়ায়, আর মুহাদ্দাস বলে যার হৃদয়ে আল্লাহর কথা নাজিল হয়, আল্লাহর কথা ইলকা হয়, আর আল্লাহর কথা সে বলে দেয়।
হযরত ওমর মেজাজে ওহী মুহাদ্দাস, এ কারণে 21 জায়গায় হযরত ওমরের মেজাজ মতো আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ তাআলা জমিনে পাঠিয়েছেন। হযরত ওমরের আজব শান হলো, হযরত ওমরকে বসিরত বসারত সব আল্লাহ তাআলা দান করেছেন। এ কারণেই মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় হযরত সারিয়ারে তিনি দেখতে পায়। শুধু হযরত সারিয়াকে দেখতে পায় তা না, এই মদিনায় কেউ যদি কোনো ভালো স্বপ্ন দেখা ফেলায়, হযরত ওমর সেটাও দেখা ফেলায়। আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহি আজান স্বপ্নে দেখে আল্লাহর রাসূলকে বলে, আমাকে একজনে আজান শিখাইছে নামাজে ডাকতে। আল্লাহর রাসূল শুইনা বলে, রুইয়াতুকা সাদিকান সালিহান, তুমি সাহিবুত তাজিন, বেলালকে ডাকো, এই কালিমাতগুলো আজ থেকে কিয়ামত পর্যন্ত আজান হবে। তুমি সাহিবুত তাজিন, তুমি আজানওয়ালা, তোমাকে দিয়ে আল্লাহ আজান পাঠাইছে। হযরত ওমর বলে, আল্লাহর নবী, এই স্বপ্ন তো আমি আরো অনেক আগের থেকে দেখি, তাই তুমি এখন বললে না কেন? হযরত ওমর বলে, বললাম না এজন্যে, আমার একটা ভাইয়ের নাম ইতিহাসের পাতায় লেখা হইতেছে, এখন যদি আমি জবান খুলি তাহলে আমার ভাইয়ের ইজ্জতে আঘাত করা হবে। এখানে চুপ করে বইসা ইসার করতেছিলাম, আর আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দে রব্বিহির নামটা ইতিহাসের পাতায় উঠাইতেছিলাম। তার নাম যখন সাহিবুত তাজিনের লিস্টে চলে গেছে তখন আমি মুখ খুলেছি। অর্থাৎ হযরত ওমর কেউ ভালো স্বপ্নে দেখলে সেটাও দেখতেন। হযরত আলী বলেন যে আমি নিজে স্বপ্নে দেখি একদিন হযরত ওমরের আমলে যে আল্লাহর রাসূল মসজিদের ভেতরে ফজরের পরে এক টুকরি খেজুর থেকে খেজুর বন্টন করতেছেন। আমি হযরত নবী পাকের খেজুর নেওয়ার জন্য লাইনে সিরিয়ালে দাঁড়ায় গেলাম। স্বপ্নে আল্লাহর রসুল সকলকে খেজুর দিলেন, আমাকেও খেজুর দিলেন। আমিও একটা খেজুর নবীর কাছ থেকে নিলাম, আর একটা চাইলাম, নবী মুস্কি হাসলেন, আমায় দিলেন না। আজান শুরু হয়ে গেল মসজিদে নববীর, আমার ঘুম ভাঙ্গা গেল, ঘুম থেকে মসজিদে গেলাম। ওমরের আশ্চর্য শান, আল্লাহর রসুল যে সূরা দিয়ে নামাজ পড়াইছেন হযরত ওমর ওই সূরা দিয়ে ফজরের নামাজ পড়াইতেছে। আল্লাহর রসুল যেখানে হেলান দিয়ে বসেছেন হযরত ওমর সেখানে হেলান দিয়ে বসেছেন। আশ্চর্য, নবীর কাছে স্বপ্নে যেমন খেজুর আইছে, উমরের কাছেও এক টুকরি খেজুর আইছে। উমর ওই জায়গা দিয়ে লাইন করাইলেন যেই জায়গা দিয়ে রাসূল লাইন করায় রাত্রে খেজুর দিছে।
আমিও লাইনে দাঁড়ায় গেলাম, আমার বাড়ি এসে গেল। আমি ওমরের কাছে হাত পাতলে ওমর আমাকে একটা খেজুর দিলেন, খেজুরটা মুখে দিলাম। এরপরে হযরত ওমরকে বললাম, আমিরুল মুমিনিন, আর একটা খেজুর কি দেওয়া যায় না? হযরত ওমর তো শানওয়ালা ওমর, ওমর বলে, আলী, রাতের বেলায় খেজুর বন্টনে রাসূল তোমাকে একটা দিয়েছে, দুইটা দেয় নাই। নবীর বন্টন ভেঙে আমি তোমাকে দুটি দিতে পারবো না। এ হলো হযরত ওমরের শান। হযরত আয়েশা সিদ্দিকা বলে, খবর কও, আমার কবরের জায়গাটা আমি হযরত ওমরকে দিয়ে দিলাম। নিজের কবরের জায়গা ভালো বানানোর জন্য কতটা মেহনত করেছেন। আমরা কি তাই করি? আমরা নিজেদের ঘর ভালো বানানোর মেহনত করি, কবর ভালো বানানোর মেহনত করি না। ঘর সাজানোর মেহনত করি, কবর সাজানোর মেহনত আমরা করি না। ভালো এরিয়ায় ঘর বানানোর মেহনত করি, ভালো এরিয়ায় কবর করার মেহনত আমরা করি না। তবে হ্যাঁ, সবার কবর জান্নাতুল বাকিতে ঢুকানো সম্ভব না, সবার কবর হাফিজি হুজুরের সাথে দেওয়াও সম্ভব না, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির কবরের সাথে সবার কবর দেওয়া সম্ভব না, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের কবরের সাথে সকলের কবর দেওয়া সম্ভব নয়। কবর কাছাকাছি না করা গেলেও আল্লাহর রাসূল বলেছেন, আল মারউ মা'আ মান আহাব্বা, কবর কাছে না করতে পারলেও কলবকে কাছাকাছি করো।